মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটি ভিয়েতনাম শোল মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আজ আলোচনা করব যেভাবে শোল মাছ চাষ করবেন। শোল মাছকে আমরা রাক্ষসী মাছ বলে থাকি। শোল মাছ বাজারে অনেক দামি মাছ। এই মাছ দামি হলেও চাষে খরচ খুবই কম। শোল মাছ সব ধরনের দুর্যোগ বা প্রতিকূল পরিস্থিতি সহ্য করতে পারে। মাছ চাষি বন্ধুরা, এইসব ভিয়েতনামি শোল মাছ চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। কিভাবে পুকুর প্রস্তুত করবেন এবং খাদ্য কি খেয়ে থাকে, এই বিষয় নিয়ে আজ এই ভিডিও জুড়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট না বললে না হয়, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। তবে এইসব ভিয়েতনামি শোল মাছ আমরা সরাসরি হ্যাচারিতে উৎপাদন করে থাকি এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এইসব ভিয়েতনামি শোল মাছের পোনা ও ধানি সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নম্বরে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। শুরু করা যাক মূল আলোচনা। আমি আগেই বলেছি, শোল মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। তবে যে কোনো পুকুরেই শোল মাছ চাষ করা যায়, তবে তাকে উপযুক্ত পরিবেশ দিতে হবে। যে পুকুরে শোল মাছ চাষ হবে সে পুকুরে কচুরিপানা অথবা কলমিলতা থাকলে ভালো হয়, কারণ শোল মাছ আড়ালে থাকতে পছন্দ করে। তবে কচুরিপানায় যেন পুকুর ভরে না যায় এদিকে লক্ষ্য রাখতে হবে। পুকুরের চারদিকে কমপক্ষে 5 ফুট উচ্চতায় জাল দিয়ে বেড়া দিতে হবে, তা না হলে বর্ষাকালে শোল মাছ লাফিয়ে চলে যেতে পারে। এখন এই শোল মাছকে খাদ্য কি খাওয়াতে হবে? শোল মাছের ছোট মাছই এর প্রধান খাদ্য। পোনা মাছের প্রিয় খাদ্য শুটকির গুঁড়া। সেজন্য পোনা মাছকে খাবার হিসেবে চিংড়ি, শুটকির গুঁড়া ভালোভাবে পিষে দিতে হবে। এভাবে 15 দিন খাওয়ানোর পর পোনাগুলো প্রায় 2 থেকে 3 ইঞ্চি হবে। 2 থেকে 3 ইঞ্চি পোনা মজুদের পর খাদ্য হিসেবে কার্প জাতীয় মাছের ধানি পোনা দেওয়া যেতে পারে। সঙ্গে ছোট মাছ, ব্যাঙ বা ব্যাঙ্গাসি দেওয়া যেতে পারে। আর বড় মাছের জন্য ছোট ছোট মাছ, তবে মরা টাটকা মাছ খেতে দিলে এরা অনেক বেশি খেয়ে থাকে। ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটি